আমি বহু ছাত্র নেতাকে চিনি যারা আন্দোলনে সম্পৃক্ত হয়েছে শেষের দিকে এসেছে। বিএনপির ব্যাপারে বলা হয় যে বিএনপি গণ অভ্যুত্থানের সময় কোথায় ছিল? এরা যখন শুনছে শেখ হাসিনা পালায় গেছে তখন বহু লোক রাস্তায় নামে আসে। তো বিএনপি যখন বলেছে যে এটা ছাত্রদের আন্দোলন, এটা কেন বলেছিল? যাতে ছাত্রদের আন্দোলনটাতে রং দিতে না পারে, রাজনৈতিক রং দিতে না পারে। অথচ আপনি দেখবেন তখন শেখ হাসিনা সবসময় বলেছে এটা বিএনপি জামাত, বিএনপি জামাতের আন্দোলন। কি বলেন, ঠিক না? যদিও এখন দেখা যাচ্ছে আসলে বিএনপি জামাতের হাত ছিল, কারণ গত কালকে মনে হয় নুরুল হক নূর একটা মিটিংয়ে বলছিল যে বিএনপির নেতারা কিভাবে টাকা দিয়ে, অর্থ দিয়ে এই ছাত্র নেতাদের জন্য কিভাবে মোবাইল কিনে দিয়েছেন, কিভাবে ফ্যাসিলিটেট করেছেন। তাহলে এই যে রাজনৈতিক মারপ্যাঁচ দিয়ে এত বড় একটা গণ অভ্যুত্থানকে নষ্ট করে দেওয়ার, এত বড় গণ অভ্যুত্থানের অঙ্গীকার, চেতনা, স্বপ্ন, বাস্তবতাকে ধ্বংস করে দেওয়ার কাজটা হচ্ছে। আমি বহু ছাত্র নেতাকে চিনি যারা আন্দোলনে সম্পৃক্ত হয়েছে শেষের দিকে এসেছে, যারা সম্পৃক্ত হয়েছে হয়তো একদম শেষ দিন। এই আন্দোলনে বহু ছবি দেখবেন তারা 5ই আগস্টে রাজপথে নেমেছে। যাদেরকে আপনারা দেখেন রাজপথে নেমে এসেছে, এরা যখন শুনছে শেখ হাসিনা পালায় গেছে তখন বহু লোক রাস্তায় নামে আসে। এই কথাগুলো কেন বলছি আপনারা হয়তো বলবেন আপনারা আর কত এসব কথা বলবেন, বলতে চাই না এসব কথা, কারণ এটা আমাদের কাজও না। একটা কথা খুব কষ্ট লাগে, এক সময় কথা বলতে ভয়, মানে ভয় না ঠিক, মানে মনের মধ্যে দ্বিধা থাকতো যে ডিজিএফআই, এনএসআই কখন রাত্রেবেলা এসে গুম করে, কখন আবার ফলো করে, কখন আবার তুলে নিয়ে যায়। এখন কথা বলতে ভয় লাগে যে কোনটা বললে না জানি ইউনূস সাহেব রাগ করে, কোনটা না বললে জানি বিএনপি রাগ করে, একটা ঝামেলার মধ্যে আছে। আমরা যারা মধ্যপন্থে আছি তাদের জন্য মহাবিপদ, কারণ আমরা দেখতে পাচ্ছি এত বড় একটা বিজয়ের পরে আমাদের সকলের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। তো আমরা চেষ্টা করছি এই অস্থিরতাটা দূর করার জন্য, এবং এই অস্থিরতা যদি দূর করা না যায় তাহলে আমরা গণ অভ্যুত্থানের ফসল কেউ ঘরে তুলতে পারবো না। আমি প্রফেসর ইউনূসকে যতটুকু পড়েছি, উনি আমার শিক্ষক, সরাসরি না, একই আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যতটুকু পড়েছি উনি অ্যাজ এ সিম্বল আমাদেরকে হেল্প করতে পারবেন, কিন্তু আমাদের যে ক্রাইসিস এটা উনি খুব ভালো করে হ্যান্ডেল করতে আমার ধারণা উনি পারবেন না। এটা আমার উপরে কেউ রাগ করলেও কিছু করার নাই, এটা আমার স্পষ্ট আমার ধারণা। এখন আমাদের কাছে কোনো বিকল্প আছে কিনা? যদি বিকল্প না থাকে, দেখবেন আমাদের অনেক ড্রাইভার যারা আছে ড্রাইভারের উপর অসন্তুষ্ট, কিন্তু ড্রাইভারকে ছাড়তে পারি না আমরা, কারণ আমার কাছে আর বিকল্প আর একটা ড্রাইভার খুঁজে পাবো না। তো সুতরাং আমাদের চাওয়া এবং পাওয়া এবং বিশ্লেষণটা আমি খুব গুরুত্ব দিয়ে মনে করি, এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন বলে বলছি, যে আমরা যে প্রত্যাশাটা চাই ওনার কাছে, যে আশাটা আমরা চাই। আমি খুব একটু আগে সাইফুল হক ভাই আর ইসমাইল জবিউল্লাহ ভাইকে বলছিলাম, প্রফেসর ইউনূসের কাছে যদি আজকে ফ্রান্স থেকে 4 জন আর্টিস্ট আসে নাম করা, দেখবেন উনি ওদের সাথে 1 ঘন্টা সময় দিবেন কথা বলার জন্য, ওদের সাথে ছবি তুলবেন, ওদের সাথে লাঞ্চ করবেন, ওদের সাথে কফি খাবেন। কিন্তু একজন দুইজন রাজনীতিবিদ গেলে উনি 5 থেকে 10 মিনিটের বেশি সময় উনি দিতে পারবেন না। এটা ওনার কনসেন্ট্রেশন এদিকে। সুতরাং এই বাস্তবতাকে নিয়ে আমাদের রাজনৈতিক সমাধান কি হবে সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে।
আমাদের শীর্ষ কাগজ, শীর্ষ নিউজ এমন একটা সময়ের আমাদের দিগদর্শন ছিল, আমাদের জন্য তারা আমাদের পথ খুলে দিয়েছেন, আমাদেরকে সেই সময়ে আমাদের কণ্ঠ হয়ে কথা বলেছেন, আমাদের পক্ষ হয়ে ঢাল হয়ে নির্যাতন ভোগ করেছেন। আমরা তাদের জন্য শুধু সহানুভূতি দেখাতে পেরেছি, এর বেশি কিন্তু কিছু করতে পারিনি। যখন ফ্যাসিবাদ মুক্ত হয়েছে তখনও তাদেরকে আবার লড়াই করতে হয়েছে, তাদেরকে অনুকম্পার দরখাস্ত নিয়ে নিয়ে যেতে হয়েছে। আপনি জানেন, আমি একটা টেলিভিশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম। যেই দায়িত্বকালীন সময়ে আমার টেলিভিশন আমার চোখের সামনে দিয়ে বন্ধ হয়েছে, সেই টেলিভিশনের জন্য আমার দেশ মানে এই নতুনভাবে মুক্ত হওয়ার পরে যখন আমার বন্ধুরা আসলেন আবেদন করার জন্য সরকারের কাছে, আমি বলছি নো, আমরা আবেদন করব না। এই রাষ্ট্রের কাছে কেন আমি আবেদন করব? এই রাষ্ট্রের জন্য যে রক্ত দিয়েছে, যে জীবন দিয়েছে, সে তো ফকির না। আপনার কাছে কি আবেদন করবে, আপনি তার ঘরে ত্রাণ পৌঁছে দেবেন। আজকে প্রত্যেকের এই যে কথা বলা, এই যে ক্ষমতা, এই যে গাড়িতে পতাকা উঠানো, সেগুলোর পিছনে কি শীর্ষ নিউজের অবদান নাই? সেগুলোর পিছনে কি সকলের তিল তিল করে শ্রম নাই? রাষ্ট্রের উচিত ছিল কাছে এসে ক্ষমা চেয়ে লাইসেন্স ফিরিয়ে দেয়া, ক্ষতিপূরণ দেয়া। আমি আজকে এখান থেকে দাবি করছি, শীর্ষ নিউজ, শীর্ষ কাগজ, দিগন্ত টেলিভিশন, আমার দেশ সহ যত টেলিভিশন বন্ধ হয়েছে, পত্রিকা বন্ধ হয়েছে, যত কর্মীরা সাংবাদিকরা নিগৃহীত হয়েছে, প্রত্যেককে রাষ্ট্রের পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে।